ফের সাহসী সিদ্ধান্ত যোগী সরকারের, জাতপাতের ভিত্তিতে আর কোনো মিছিল বা জনসভা করা যাবে না উত্তরপ্রদেশে। রাস্তাঘাটে প্রকাশ্যে কেউ যদি জাতের প্রসঙ্গ উল্লেখ করে, তবে তার বিরুদ্ধে অ্যাকশন মোডে নামবে প্রশাসন। জাতপাতের রাজনীতিতে যাদের ব্যবসা চলত, তাদের কাস্ট পলিটিক্স এবার বিষবাঁও জলে। সম্প্রতি yogi adityanath সরকারের তরফে এই নির্দেশিকা জারি করা হয়েছে। এলাহাবাদ হাইকোর্টের এই সংক্রান্ত এক রায়ের পরেই এমন সিদ্ধান্ত নিল যোগী প্রশাসন। নতুন নিয়মে বলা হয়েছে, রাজনৈতিক স্বার্থে জাতিভিত্তিক যে কোনো সমাবেশ নিষিদ্ধ, কারণ এই ধরনের অনুষ্ঠান সমাজে বৈষম্য ছড়ায় এবং জাতীয় ঐক্যের পরিপন্থী। মুখ্য সচিব দীপক কুমার রাজ্যের সমস্ত জেলাশাসক ও প্রশাসনিক আধিকারিকদের কাছে চিঠি পাঠিয়ে জানিয়েছেন, রাস্তায় পোস্টার, সাইনবোর্ড কিংবা গাড়ির গায়ে কোথাও জাতের উল্লেখ থাকলে জরিমানা করা হবে। এমনকি পুলিশের নথিতেও আর জাতের পরিচয় লেখা যাবে না। তবে তফসিলি জাতি ও উপজাতি সংক্রান্ত আইনের অধীনে দায়ের হওয়া মামলাগুলি একমাত্র ব্যতিক্রম হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, কংগ্রেস, সমাজবাদী পার্টি, বহুজন সমাজবাদী পার্টি সহ বিজেপি বিরোধী প্রায় সব রাজনৈতিক দলই এই কারণে প্রভাবিত হতে পারে। কারণ ভোট ব্যাংকের হিসেব কষে দীর্ঘদিন ধরেই রাজনীতিতে জাতপাতকে হাতিয়ার করে এই দলগুলি। ইতিমধ্যেই 2027 সালের ভোটের কথা মাথায় রেখে সেই প্রস্তুতি শুরু করে দিয়েছিল তারা। তবে সেগুড়ে বালি দিল যোগী প্রশাসন।
आज जब हर गरीब को पेयजल के लिए शुद्ध पानी उपलब्ध हो रहा है, हर खेत को पानी उपलब्ध किया जा रहा है, हर नौजवान के लिए रोजगार की सुविधा उपलब्ध करवाई जा रही है, हर गरीब को शासन की योजना में बिना भेदभाव के भागीदार बनाया जा रहा है, तो समाजवादी पार्टी और कांग्रेस को इससे सबसे ज्यादा पीड़ा हो रही है, क्योंकि इन्होंने अपने समय में कुछ नहीं किया और इसीलिए अभद्र भाषा का प्रयोग करके राजनीतिक मर्यादा को इन्होंने तार तार करने का काम किया है। इन लोगों को समझना चाहिए, भारत के प्रधानमंत्री मोदी जी दुनिया के सबसे लोकप्रिय नेता हैं और प्रधानमंत्री मोदी जी के प्रति अपशब्दों का प्रयोग करने का मतलब सूरज पे थूकने जैसा है। ये थूक इनके ऊपर आ रहा है। जनता जनार्दन इनके कृत्यों पर कहीं ना कहीं उसकी निंदा कर रही है, अपने को अपमानित महसूस कर रही है। 140 करोड़ भारतवासी अपने आप को अपमानित महसूस कर रहे हैं।
গত মাসে এলাহাবাদ হাইকোর্ট এক মামলায় সরকারি নথিপত্রে জাতের উল্লেখকে সংবিধান লঙ্ঘন হিসেবে ঘোষণা করে। উচ্চ আদালতের মতে সংবিধান সকলকে সমানাধিকারের অধিকার দিয়েছে এবং কোনো ব্যক্তির পরিচয় নির্ধারণে জাতের উল্লেখ প্রয়োজন নেই। নাম, ঠিকানা এবং বাবা মায়ের নাম যথেষ্ট পরিচয় হিসেবে গ্রহণযোগ্য। আদালত আরও জানিয়েছে, আলাদা করে জাত উল্লেখ করায় সমাজে জাতপাতের সংঘাত কমছে না। পাশাপাশি পরিচয়ের জন্য জাতের উল্লেখ করা সংবিধানের মূল ভাবনার পরিপন্থী। বিশেষজ্ঞরা মনে করছেন, সামাজিক বৈষম্য যতটা রয়েছে উত্তরপ্রদেশে, তাকে বেশি বাড়ায় রাজনীতি। ব্যক্তিগত বিবাদকে সেখানে জাতপাতের মোড়কে উপস্থাপনা করা হতো। উদ্দেশ্য একটাই ছিল, সমাজ ভাঙুক ক্ষতি নেই, ভোট ব্যাংক যেন অটুট থাকে। তবে সেসব এবার বন্ধ হলো। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.